কথায় আছে না, কারোর পৌষমাস তো কারোর সর্বনাশ। একদিকে যখন জমা জলে হাবুডুবু খাচ্ছে হাওড়ার মানুষ, আর অন্যদিকে দেখা যাচ্ছে হাওড়ার জগাছাতে নয়াঞ্জলি ভরিয়ে প্রমোটিং চলছে। আর অভিযোগটা কার বিরুদ্ধে জানেন? অভিযোগটা তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে। আর এই বিষয়টা নিয়েও তৃণমূলের নানা নেতার নানা মত।
চামরাইল গ্রাম পঞ্চায়েত এলাকায় একেবারে দিনের বেলায় চলছে নয়নজলি ভরাটের কাজ। জল নিকাশির ব্যবস্থা নেই, তবে এখানেই একটা খাল রয়েছে, সেই খালের জল যাবে কোথায়?
ওখানে তো সবই সলিড ল্যান্ড, ভরাটটা কোথায় হচ্ছে? ওখানে তো সবই সলিড ল্যান্ড, ভরাটটা কোথায় হচ্ছে?
জমা জলে দুর্ভোগ, এরই মধ্যে নয়াঞ্জলি ভরাট, হাওড়ার জগাছায় চাঞ্চল্য।
ওই মাটি ফেলে ড্রেন বন্ধ করে দিচ্ছে, নয়নজলিটা বন্ধ করে দিচ্ছে। এখানে খাল দিয়ে জল যায় তো আমাদের এখান থেকে। হ্যাঁ, জল জমে যাচ্ছে, কিন্তু কী করবো, আমাদের জল ঘরের মধ্যে ঘরে জল আছে, এতটা এক কোমর করে জল।
ভরাট করে এটা প্রমোটিং বা কোনো অন্য কিছু করার চেষ্টা করছিল। 18 কাঠা জমি, যার মধ্যে অনেকটা ভেস্টেজও আছে। এইভাবে বেআইনি কাজ সারা চামরাইল অঞ্চল জুড়ে চলেই যাচ্ছে। আপনারা একটু খোঁজ নিলে দেখতে পাবেন। একটাই নাম, উপপ্রধান উর্মিলা বারুই।
বলছে উর্মিলা বারুই আমাদের নেতৃত্ব, উর্মিলা বারুইয়ের মদত এতে আমরা ভরাট করছি। তো পাপ্পু যাদব বলেছে আমাদের উর্মিলা দিকে অর্ডার দিয়েছে, তাই আমরা ভরাট করছি। মানুষ জলে মগ্ন, মানে বিপদে পড়ে আছে এক কোমর জলে, সেখানে খাল বন্ধ করে এরম ভরাট হচ্ছে।
হাইওয়ের ধারে কোনো জায়গায় বাউন্ডারি হলে আমাদের বিল্ডার্স আছে ঠিকই, কিন্তু আমরা এই ধরনের কোনো কাজ করি না। এটা হচ্ছে প্রথম। আগে করতাম, যবে থেকে আমি উপপ্রধান হয়েছি আমরা মানে এই ধরনের কাজে মানে সঠিক কাজ হলেও যাই না, বেঠিক কাজ হলেও যাই না। আমার হাজব্যান্ডকে আমরা এই কাজ করতে দিই না। ওখানে তো সবই সলিড ল্যান্ড, ভরাটটা কোথায় হচ্ছে?
স্থানীয়রা এক কথা বলছেন আর তৃণমূলের উপপ্রধানের মুখে অন্য কথা। এবার শুনুন তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট কি বলছেন।
এই ধরনের ঘটনা কেউ যদি ঘটায়, কোনো নয়নজলি বা জলাভূমি ভরাট করার চেষ্টা করে, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করতে, কারণ মানুষের দুর্ভোগের কারণ হবে এমন কোনো কাজ আমরা কেউ বরদাস্ত করব না।
যে বিডিও, সে নিজেও এই ব্যাপারে জড়িত। এরা মিলিজুলি সরকার, এরা সবাই মিলে একাকার এই ডেভেলপমেন্টের নাম করে এই নয়নজলি ভরাট করে টোটাল জলটা ব্লক করছে। আর একদিকে এমএলএ সাহেব তিনি বলছেন ভগবানের দোহাই দিচ্ছেন।
এলাকায় তৃণমূলের সাম্রাজ্য চলছে এবং এলাকার বিধায়ক, এলাকার পঞ্চায়েতের উপপ্রধান সহ একাধিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে এই উর্মিলা বারৈ। তবে এর সদুত্তর চাইছে এই এলাকার মানুষ। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।